দুনিয়াতে সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজ হচ্ছে বিয়ে। ভাগ্য করে একটা ভালো জীবনসঙ্গী পাইলে জীবনটা সুন্দর, আর যদি জীবনসঙ্গী খারাপ হয় তাহলে কবর পর্যন্ত মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই চলে যায়। বিপদে পড়লে কখন আত্মীয় স্বজনের কাছে যাবেন না, কারণ বিপদ যখন আপনাকে নাচাবে আত্মীয় স্বজনরা কি করবে জানেন? হাততালি দিবে আর ঢোল পিটাবে। রাজা যদি গরিবও হয়ে যায় তারপরেও তার মনটা থাকে রাজার মতন, কিন্তু কোনো ছোট লোক যদি হঠাৎ করে বড়লোক হয়ে যায় তখন তার অহংকার বেড়ে যায়। ওই যে একটা কথা আছে না, কুয়োর ব্যাঙ যখন সাগরে পড়ে তখন তার লাফালাফিটাও একটু বেশি বেড়ে যায়। যেখানে কিডনি দিয়ে পুরুষ মানুষ ধরে রাখা যায় না, সেখানে এখনকার মাইয়ারা বক্স ভরে একটু নুডলস রান্দা নিয়ে এই পুরুষ মানুষরা ধরে রাখতে চায়। আরে বোন রে শুন, এগরে কিডনি কেন, কলজে, গুর্দে, ফেপসা, এমনকি নারী বুড়ি দিয়েও তুমি এগরে ধরে রাখতে পারবা না, কারণ এরা জাতে পুরুষ মানুষ। একটা বাস্তব কথা কি জানেন, ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন ডিভোর্সি কিংবা এক বাচ্চার মাকে তাদের ভালো লাগে না, কিন্তু যখন পরকীয়া করতে যায় তখন চার বাচ্চার মাকেও তাদের কাছে নায়িকা নায়িকা মনে হয়। মাঝে মাঝে জামাই বেটারে কইতে মন চায়, এই যুগের মাইয়ারা স্কিন কেয়ারে কত টাকা খরচ করে, আর সেখানে আমি স্কিনের জন্য এক পয়সাও খরচ করি না। মেকআপ প্রোডাক্ট কোনটার নাম কি সেইটাই আমি জানি না। আরে বেটা, তুমি জিতছো আমারে পাইয়া। বেডা মানুষের রাগ হইলো অনেকটাই বোম্বাই মরিচের মতন, প্রচন্ড ঝাল। কিন্তু মজার ব্যাপার কি জানেন, সে ঝাল মরিচ রে মাইয়া মানুষরা পাঁচফোড়ন টাসফোড়ন দিয়ে আচার বানায় খাওয়ার ক্ষমতা রাখে। একটা বাস্তব কথা কি জানেন, যখন কোনো মানুষের অন্তরের স্বপ্নগুলো কোনো কারণে ভেঙে চুরমার হয়ে যায় তখন মানুষের দেহের মরণ না হলেও তার অন্তরের মরণ ঠিকই হয়ে যায়। এমন স্বামীর দরকার নেই যে স্বামী ঘরের চার দেওয়ালের মাঝে বলে তুমিই তো আমার সব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, অথচ তার পরিবারের সামনে বলে তোমার মতন মেয়ে একটা গেলে আরো দশটা আসবে, থাকলে থাকো না থাকলে রাস্তা মাপো। স্বামীর সাথে একটু কথা কাটাকাটি লাগলেই বাপের বাড়ি ফোন দিয়ে স্বামীর নামে বিচার দিতেছেন, তাই না? দুই দিন পরে তো আপনারা স্বামী স্ত্রীরা ঠিকই মিলে যাবেন, কিন্তু আপনার স্বামীকে যে বাবা মায়ের চোখে খারাপ বানাইলেন সেটা তো আর কোনোদিনও ভালো বানাইতে পারবেন না। সবচাইতে বিয়াদব নারীকে জানেন, যেই নারী স্বামীরটা খায়, স্বামীরটা পরে স্বামীর বাড়িতে থাকে এবং দিন শেষে বাবার বাড়িতে গিয়ে সে স্বামীর নামেই আবার বদনাম করে।
কচু পাতায় বারবার পানি ঢাললেও যেমন কচু পাতা ভিজে না, ঠিক তেমনই কিছু মানুষকে হাজার ভালোবাসলেও তারা কখনো আপন হয় না।
চিরকাল নরম থাকতে নেই, মাঝে মাঝে শক্ত লোহার মতো হতে হয়, তা না হলে মানুষ তোমাকে নরম ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। পুকুরের পানি সবাই ব্যবহার করে কিন্তু কেউ খায় না, ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই ভোগ করবে, ব্যবহার করবে, কিন্তু কেউ বিয়ে করবে না। বোন রে, দশ মিনিটের দায়িত্ব তো যে কেউ নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্বটা একমাত্র স্বামী ছাড়া আর কেউ নিবে না। বুঝলে প্রিয়, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার মন থেকে উঠে যাওয়ার কাজ কখনোই করো না। তাহলে তুমি যদি হাজারটা নারী নিয়েও ঘুরো তারপরেও আফসোস হবে না।